জিপিএ কত থাকলে ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে তুমি এই বছর পরীক্ষা দিতে পারবা? যারা সেকেন্ড টাইমার আছো একটু দেখে নাও, ফার্স্ট টাইমার যারা আছো তুমিও দেখে নাও, কারণ সিজিপিএটা খুবই গুরুত্বপূর্ণ তোমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য। অর্থাৎ তোমার যদি সিজিপিএ নাই থাকে তাহলে পরীক্ষা দিবা কিভাবে ভাইয়া? সো পরীক্ষায় দেওয়ার জন্য, অ্যাটেন্ড করার জন্য ন্যূনতম একটা সিজিপিএ দরকার, সেটা আছে কিনা তোমার একটু দেখে নাও, একটু মন দিয়ে দেখো, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সো আমি ক্লাসটি শুরু করার আগে একটি ইনফরমেশন দিয়ে নেই, ভালো করে দেখো একটু, সবাই সবাই একটু ভালো করে দেখো ভাইয়া কি বলছি। দেখো ভাইয়া, এই যে দেখো আমাদের, তোমরা জানো যে একটা মডেল টেস্ট পরীক্ষা চলছে। সো আমরা মডেল টেস্টটা কিভাবে নিচ্ছি তোমাদেরকে একটু দেখাচ্ছি। প্রথমত তোমরা গুগল ডক্সের মাধ্যমে পরীক্ষা দিবা, তুমি স্কোর কত পেয়েছো, কোনটা রাইট কোনটা ভুল হয়েছে সেটা দেখতে পারবা, কত মার্ক পেয়েছো সেটাও দেখতে পারবা। তারপর পরীক্ষা দেওয়ার পর আমরা তোমাদেরকে এই পিডিএফগুলা দিব, ব্যাখ্যা সহকারে প্রত্যেকটা প্রশ্ন, ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান যা যা আছে প্রত্যেকের গ্রুপে আমাদের এই ব্যাখ্যা সহকারে পিডিএফ ফাইলগুলো তোমরা পাবা। তারপর কি পাবা, তারপর একটু খেয়াল করো, তারপর আমাদের একটা সাজেশন শিট পাবা তোমরা। পাবলিক বিশ্ববিদ্যালয়ে যতগুলো প্রশ্ন এসেছে সকল প্রশ্নের আলোকে একটা সাজেশন শিট, যেখান থেকে সর্বোচ্চ প্রশ্ন কমন থাকবে। সো এই শিটগুলো তোমরা পেয়ে যাবা যারা আমাদের মডেল টেস্টে যুক্ত হবে। দেখতে পাচ্ছ চট্টগ্রাম গুচ্ছ, ঢাবি অধিভুক্ত সাত কলেজ, জাহাঙ্গীরনগর, ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে বাছাই করে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেট করেছি। জাস্ট পড়ে যাবা, তুমি কমন পাবা। আশা করি বুঝতে পেরেছো। সো এই তিনটা সিস্টেমে যদি ঠিকঠাক মতো পড়তে পারো, শেষ মুহূর্তে তোমার একটা সিট নিশ্চিত হবে। এবং ডিটেলস কিন্তু এক্সাম এবং ডিটেলস কিন্তু এবং ডিটেলস এক্সাম এক্সাম ব্যাচের ডিটেলস কিন্তু ভাইয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, একটু দেখে নিবে। সো যারা যারা ভর্তি হতে চাও আমাদের এক্সাম ব্যাচে এই নাম্বারে ফোন দিবে, zero one double seven two double seven one two seven one, এই নাম্বারে ফোন দিবে অথবা Learn With Imran পেজে মেসেজ দিবে ভর্তির জন্য। I think clear. So আমরা মূল আলোচনায় চলে যাই, একটু ভালো করে খেয়াল করি, সবাই একটু ভালো করে দেখি। এখন জিপিএ কত হলে তুমি হ্যাঁ পরীক্ষা দিতে পারবা সাত কলেজে, সেটা একটু দেখো। যারা বাণিজ্য শাখার আছে একটু দেখো, মানে মানবিকের আছো যারা, মানবিক মানবিকের যারা আছো তোমাদের পয়েন্ট লাগবে টোটাল, একটু খেয়াল করো সিক্স পয়েন্ট, রাইট, সিক্স লাগবে। যারা বাণিজ্য শাখার আছো, বাণিজ্য, রাইট, একটু খেয়াল করো, বাণিজ্য যারা আছো তোমাদের লাগবে সিক্স পয়েন্ট ফাইভ জিরো। যারা আছো বিজ্ঞান শাখার, একটু খেয়াল করো, বিজ্ঞান শাখা যারা আছো তোমাদের লাগবে সেভেন পয়েন্ট বরাবর। তার মানে দুইটা মিলে এই জায়গার মধ্যে আলাদা লাগবে না, দুইটা মিলে যাদের সিক্স থাকবে এবং দুইটা মিলে দুইটা মিলে যাদের মানবিক বিভাগের সিক্স থাকবে তারা পরীক্ষা দিতে পারবে। বাণিজ্য শাখার যারা আছো দুইটা মিলিয়ে সিক্স পয়েন্ট ফাইভ জিরো যাদের আছে তোমরা পরীক্ষা দিতে পারবা, এবং বিজ্ঞান শাখার যারা আছো দুইটা মিলিয়ে সেভেন পয়েন্ট থাকলে পরীক্ষা দিতে পারবা। সো এই হচ্ছে জিপিএ কত হলে পরীক্ষা দিতে পারবা। আর যারা সেকেন্ড টাইমার আছো তোমাদের অবশ্যই জিপিএর উপর কিন্তু তোমাদের টোটাল মার্কের উপর দুই মার্ক কাটা যাবে, যেটা আমি একটু আগে বলেছিলাম আমাদের একটা ভিডিওতে যে নেগেটিভ মার্কিং এর বিষয়টা শেয়ার করেছি, যারা দেখো না একটু দেখে নিবে, ঠিক আছে? সো আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে ভিডিওটি। সো জিপিএ কত হলে পরীক্ষা দিতে পারবে, আশা করি এই প্রশ্নটা তুমি ক্লিয়ার। সো আর কোন বিষয়ের উপর তুমি জানতে চাও কমেন্ট করে জানিয়ে দাও, আমরা তোমাকে ইনশাল্লাহ সকল বিষয়টা ক্লিয়ার করে দিব। আর অবশ্যই সময় ক্ষেপণ না করে আমাদের স্পেশাল মডেল টেস্টে যুক্ত হয়ে যেয়ে তোমার একটা সিট নিশ্চিত করো এই বছর, কারণ এই বছর কম্পিটিশন অনেক কঠিন হবে ভাইয়া, বেশি হবে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।